বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন? এই জিনিসটা হচ্ছে, হ্যাঁ, ঘাস। এই ঘাস আমাদের পরিবেশে কত রকমের উপকার করে, অথচ এই ঘাস মারার জন্য আমরা কত রকমের কীটনাশক ব্যবহার করছি। শুধু কি এই ঘাস মারা যাচ্ছে তা না, বিভিন্ন প্রকার কীটনাশক, কীট পতঙ্গ, অণুবীক্ষণিক জীব মারা যাচ্ছে এবং পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে। তাই সকলের কাছে আমার অনুরোধ, আর নয়। এই ঘাস শুধুই কি আমরা মেরে ফেলছি? এই ঘাসের কি আমাদের কোনো প্রয়োজন নেই? আছে, অবশ্যই আছে। তাই কত রকমের জীব জন্তু, পশু পাখি, পোকামাকড় এর উপকার খাদ্য হিসাবে ব্যবহার করে। তাই বন্ধুরা, আপনাদের সকলের কাছে অনুরোধ, আর নয় ঘাস মারা বিষ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।